আসসালামু আলাইকুম। তো সবাই জিজ্ঞেস করছেন এই পরীক্ষাটা এমসিকিউ হবে নাকি লিখিত হবে। এটা বিগত সালেও কিন্তু লিখিত পরীক্ষা হয়েছে, এবারও কিন্তু আপনাদের পরীক্ষাটা লিখিত হবে। তো অফিস সহায়ক পদের এই পরীক্ষাটা লিখিত আকার হবে। তো আসুন আমরা এখন এই পদের জন্য গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তুলে ধরবো, যেগুলো থেকে শতভাগ কমন পাবেন। তো আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যেমন ডাক্তার মোহাম্মদ ইউনূস কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? 2006 সালে। তারপর বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল। বাংলাদেশের ম্যানগ্রোভ ফরেস্ট কোনটি? সুন্দরবন। তারপর লালবাগ কেল্লা কে নির্মাণ করেন? শায়েস্তা খান। তারপর বাংলাদেশের সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। তারপর ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। তারপর বাংলাদেশি নাগরিককে ভোট অধিকার প্রয়োগের সর্বনিম্ন বয়স কত? 18 বছর। তারপর আসুন, করোনা 2019 ভাইরাস কোন শহরে শনাক্ত করা হয়? চীনের উহান শহরে। তারপর 37 জুলাই বলতে কোন তারিখ বোঝানো হয়? 5ই আগস্ট। তারপর বাংলাদেশের রপ্তানি আয়ের প্রধান পণ্য কোনটি? তৈরি পোশাক। তারপর সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঙ্গিরা। তারপর আমাদের এখানে ইম্পর্টেন্ট কিছু ট্রান্সলেশন থাকবে, অনেকগুলো ইম্পর্টেন্ট আমরা দিয়ে দিছি। তারপর 1 ইঞ্চি সমান কত সেন্টিমিটার? 1 ইঞ্চি সমান 2.54 সেন্টিমিটার। তারপর 1 মাইল সমান কত কিলোমিটার? 1.60 কিলোমিটার। তারপর 1 মিটার সমান কত ইঞ্চি? 39.37 ইঞ্চি। তারপর 1 মেট্রিক টন সমান কত কুইন্টাল? 1 মেট্রিক টন সমান কত কুইন্টাল? এটা সঠিক অ্যান্সার হবে 10 কুইন্টাল। তারপর 1 হেক্টর সমান কত একর? কোন রাষ্ট্রের দ্বিতীয় ভাষা বাংলা? Sierra Leone. তারপর বাংলাদেশকে স্বীকৃতিদানকারী প্রথম আরব দেশ কোনটি? ইরাক। তারপর মুক্তিযুদ্ধের সময় ঢাকা জেলা কোন সেক্টরের অধীনে ছিল? 2 নম্বর। কোন রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম 4 চরণ। তারপর ডাক্তার মোহাম্মদ ইউনূস কত সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন? 2006। তারপর বাংলাদেশের সীমান্ত কোন দেশের সাথে রয়েছে? কোন কোন দেশের সাথে? ভারত ও মিয়ানমার। তারপর আসুন, তারপর সন্ধি বিচ্ছেদগুলো, অতি যোগ ঈদ সমান অতীত, পবিত্র প্রযোগ ইত্র সমান পবিত্র, রাগ বিরাগ। তারপর প্রফুল্ল, এটা হলো বিমর্ষ। তারপর কান কাটা বেহায়া, রহিমের মতো কান কাটা ছেলে নশ্বর পৃথিবীতে দ্বিতীয়টা খুঁজে পাওয়া দুষ্কর। শাকের করাত উভয় সংকট, বড় সাহেবের অপকর্মের কথা বললে চাকরি থাকবে না, আবার এত বড় একটি অন্যায় মেনে নিতেও পারছি না, আমি পড়েছি শাকের করাতে। তারপর শিরে সংক্রান্তি, আচ্ছন্ন বিপদ, আমার এখন শিরে সংক্রান্তি, তাই বলছি তামাশা করবে না। তারপর দুই হাত সমান চলে যার, সব্যসাচী। তারপর ঐতিহাসিক জ্ঞানের পূর্বসূরি প্রাগৈতিহাসিক। তারপর আকাশে উড়ে যে খেচর, জয় করিবার ইচ্ছা জিজ্ঞাসা। তারপর যে নারীর বিবাহ হয়নি কুমারী, শুদ্ধ বানান।
পিপীলিকা, মুমূর্ষ, এই বানানগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর শ্রদ্ধাঞ্জলি, শূন্য, তো এগুলো আপনারা দেখে নেবেন। যেমন পিপীলিকা, প হ্রস্ব ইকার প দীর্ঘিকার ল হ্রস্ব ইকার ক আকার কা, পিপীলিকা। স্বাস্থ্য, তারপর মুমূর্ষ, তারপর সন্ধি বিচ্ছেদ এগুলো দেখুন। পুরস্কার, পুর যোগ কার সমান পুরস্কার, অনুযোগ আয় সমান অন্বয়, তারপর দুর্লোক, তারপর পাবক, গবাক্ষ, এগুলো আপনারা দেখে নেবেন। এক কথা প্রকাশ, অশ্বের ডাক, তারপর শোনা মাত্র যার মনে থাকে, শ্রুতিধর। তো এইভাবে এগুলো আপনারা দেখে নেবেন, ইনশাল্লাহ এগুলো থেকে কমন পাবেন। তারপর আসুন, কাজী নজরুল ইসলাম বাংলা কত সালে জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম বাংলা কত সালে জন্মগ্রহণ করেন? কাজী নজরুল ইসলাম 1889 সালে 24শে মে 11 জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দে জন্মগ্রহণ করেন। তারপর বিশ্ব মানবাধিকার দিবস কবে? 10 ডিসেম্বর। তারপর স্বাস্থ্য দিবস কবে? 7 এপ্রিল। তারপর আসুন, সংবিধানের কোন ধারায় পরিবেশ উন্নয়ন ও জীব বৈচিত্র্য সংরক্ষণের কথা বলা হয়েছে? 18 ক। তো এগুলো আপনি ইনশাল্লাহ দেখে নেবেন। বাংলাদেশের তৈরি পোশাক আমদানিতে শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। তো ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা পড়লে আপনারা এখানে সহজে টিকতে পারবেন, ভালো করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।